তো HELLO FRIENDS, আমি সন্দীপ, আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারীর নিয়োগ প্রক্রিয়ার 2016 সালের চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। দেখুন, আজকের ভিডিওটা কিছুটা লং টাইমসের হতে চলেছে, বিস্তারিত আলোচনা কিন্তু থাকতে চলেছে আজকের ভিডিওটির মধ্যে। ভিডিও টাইটেল থাম্বনেলে দেখে নিন যে কয়েকটি পয়েন্ট কিন্তু হাইলাইট করা হয়েছে, প্রতিটি পয়েন্টই থাকছে আজকের ভিডিওর মধ্যে। আজকের সম্পূর্ণ ভিডিওটির আলোচ্য বিষয় কিছুটা হলেও কিন্তু একটু বড় হতে চলেছে, বিষয়টা কমপ্লিট করতে বা কভার করতে একটু বেশি কিন্তু টাইম আপনাদের ওয়েস্ট করতেই হবে। তো অবশ্যই কিন্তু মনোযোগ সহকারে ভিডিওটাকে দেখে নিন। আশা করি আপনারা যে কমেন্টগুলো আমাদেরকে অনবরত করে চলেছেন লাস্ট কয়েকটি ভিডিওতে, প্রতিটি আপডেট এই একটি ভিডিওর মধ্যেই কিন্তু ফ্রেন্ডস আপনি পেয়ে যাবেন এবং সম্পূর্ণ অথেন্টিক আপডেটটাই আশা করি আপনাদেরকে আমরা প্রোভাইড করতে পারবো। যেহেতু আজকে থেকে আমাদের চ্যানেলের কিছু নতুন রুলস এসছে, যেটা অনুযায়ী কিন্তু ফ্রেন্ডস আমরা সিদ্ধান্ত নিয়েছি যে প্রতিটি টপিক ওয়াইজ একটি করে ভিডিও চ্যানেলে আপলোড করা হবে পার ডে। যেরকম আপার প্রাইমারির সম্পূর্ণ দিনে যাবতীয় খবরাখবর কালেক্ট করা হবে, সেই খবরাখবরগুলো শুধুমাত্র একটি ভিডিওর মাধ্যমেই চাকরি প্রার্থীদের কাছে পৌঁছে দেওয়া হবে। সেক্ষেত্রে সেপারেট সেপারেট ভিডিও তৈরি করার কোনো প্রয়োজন পড়বে না এবং অবশ্যই চাকরি প্রার্থীদের কোনো আপডেট মিস যাওয়ার কিন্তু কোনো সম্ভাবনা থাকবে না। আমাদের চ্যানেলের প্রতিটি ভিউয়ার্স সম্পূর্ণরূপে একটি ভিডিও কিন্তু ফলো করলেই সম্পূর্ণ দিনের যাবতীয় আপডেট সব কিন্তু পেয়ে যাবেন। তো এক্ষেত্রে চাকরি প্রার্থীদের কিছুটা হলেও সুবিধা হবে। তো সেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, সেই কারণে কিন্তু ভিডিওগুলো একটুটা লং হতে চলেছে, ভিডিওগুলো কিছুটা হলেও লেন্দি হবে, টাইমটা কিছুটা একটু এক্সট্রা কিন্তু আপনাদের ওয়েস্ট করতে হবে। তবে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, সম্পূর্ণ আপডেটগুলো একটি ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। এক্ষেত্রে কিন্তু আর কোনো ভিডিও দেখার প্রয়োজন পড়বে না। দেখুন আজকের কি আপডেট। আপার প্রাইমারি নিয়োগ প্রক্রিয়াতে 2016 সালের রিক্রুটমেন্ট প্রক্রিয়ায় আমরা সকলেই জানি আপাতত ম্যাট কেসটা কতটা গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। চলতি ম্যাট কেসের দীর্ঘ 2 থেকে 3 বছর অতিক্রান্ত হওয়ার পরে সম্পূর্ণ হয়ে গেছে আমাদের hearing procedure. Totally hearing procedure complete হয়ে যাওয়ার পরে আপাতত রিজার্ভড ফর জাজমেন্ট কিন্তু হয়ে দাঁড়িয়েছে কেসটা। কেসের জাজমেন্ট আপাতত রিজার্ভড পর্যায়ে রয়েছে, খুব শীঘ্রই জাজমেন্ট আসবে আমরা এই আশাই করছি। জাজমেন্টটা আপাতত কিন্তু দুই ধরনের আসতে পারে। জাজমেন্টের একদিকে চাকরি প্রার্থীরা রয়েছেন, আরেকদিকে কিন্তু বিরোধী দল রয়েছে। তো এক্ষেত্রে কিন্তু আমরা বুঝতেই পারছি যে জাজমেন্ট কিন্তু কী আসবে সেটা কেউই কিন্তু আপাতত বুঝতে পারছেন না। চাকরি প্রার্থীদের পক্ষে রায় আসবে না বিপক্ষে রায় আসবে সেই নিয়ে একাধিক মতবিরোধ কিন্তু আপাতত চলছে। তবে সম্পূর্ণ বিষয়টা যেহেতু কোর্টের বিচারাধীন, সেই কারণে আগে থেকে আমাদের পক্ষে কিছু বলার কিন্তু সম্ভাবনা বা সম্ভব কিছুই কিন্তু নয়। তো অবশ্যই এটা আপনাদেরকে বলতে চাইছি যে আপার প্রাইমারি নিয়োগ 2016 অলরেডি কিন্তু চলতি ম্যাট কেসের হিয়ারিং প্রসিডিওর মিটেছে। নিয়োগ প্রক্রিয়াতে জাজমেন্টের জন্য আপাতত চাকরি প্রার্থীরা সকলে কিন্তু ওয়েট করে রয়েছেন। তবে এই জাজমেন্টটাকে কেন্দ্র করে উঠে আসছে একাধিক প্রশ্ন, একাধিক অভিযোগ, একাধিক নতুন নতুন ইনফরমেশন, একাধিক আইনি জট। এইগুলো নিয়েই কিন্তু ফ্রেন্ডস আজকের আলোচনা হতে চলেছে। দেখুন, ভিডিও টাইটেল থাম্বনেলে কিছু বিষয় উল্লেখ করা হয়েছে যেগুলো আপনারাই আমাদেরকে কমেন্টের মাধ্যমে প্রশ্ন করে জানতে চেয়েছেন। দেখুন, সবার ফার্স্টে রয়েছে ভ্যাকান্সি আপডেশন নিয়ে কী চলছে কোর্টের অভ্যন্তরে। সেকেন্ড পয়েন্ট রয়েছে জাজমেন্ট কি সত্যি আটকে রয়েছে। থার্ড নম্বরে দেখতেই পাচ্ছেন বলা হয়েছে প্যানেল বাতিলের সম্ভাবনা ঠিক কতটুকু আছে, এবং ফোর্থ নাম্বারে রয়েছে সিবিআই তদন্তের আদেশ কি আসবে।
তো এইগুলো কিন্তু অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু পয়েন্ট, যেগুলো কিন্তু ফ্রেন্ডস আপনাদের কাছ থেকে প্রশ্ন আকারে আমাদের কাছে এসছে। তো এই পয়েন্টগুলো আপনাদের জানতেই হবে। বিষয়গুলো অথেন্টিকভাবে না জানতে পারলে আপনারা কিন্তু বুঝতে পারবেন না বর্তমান সিচুয়েশনটা কোন দিকে ইঙ্গিত করছে। চাকরি প্রার্থী যারা ফার্স্ট কাউন্সিলিং কমপ্লিট করে রেখেছেন, জয়নিংয়ের জন্য প্রিপারেশন নিচ্ছেন, তাদের আগামী দিনে কী হতে চলেছে, তাদের জয়নিং ঠিক কবে কমপ্লিট করা যাবে, পুনরায় আবার নতুন করে ভেরিফিকেশান করাতে হবে কিনা, একাধিক প্রশ্ন কিন্তু আপনাদের মনেও রয়েছে। তো দেখুন, বলে দেওয়ার চেষ্টা করি যে ভ্যাকান্সি আপডেশনটা একটা বড় ইস্যু দাঁড়িয়েছে আপাতত আমাদের আপার প্রাইমারি চলতি নিয়োগ প্রক্রিয়াতে। ভ্যাকান্সি আপডেশন নিয়ে আপনারা কিন্তু অনেকে প্রশ্ন করেছেন যে কোর্টের অভ্যন্তরে ভ্যাকান্সি আপডেশন নিয়ে কী চলছে। আমরা দেখেছি যে হিয়ারিং প্রসেস যেদিন সম্পূর্ণ হয়েছে, তো সেই গত 18 তারিখে হিয়ারিং প্রসিডিওর চলাকালীন পরিস্থিতিতে কলকাতা হাইকোর্টে সম্মানীয় বিচারপতিদের সামনে আমরা দেখলাম আইনজীবী মহাশয়ের পক্ষ থেকে একাধিক নতুন পয়েন্ট কিন্তু তুলে ধরা হয়েছে। সেখানে ভ্যাকান্সি আপডেশনের বিষয়টি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ইস্যু হয়ে দাঁড়িয়েছে। ভ্যাকান্সি আপডেশনের দাবি কিন্তু জানানো হয়েছে বারবার করে। চাকরি প্রার্থীদের প্রয়োজনীয় যে ভ্যাকান্সি, সেই ভ্যাকান্সি আপডেশনের কিন্তু সিদ্ধান্ত আদৌ কলকাতা হাইকোর্ট নেবে কি না, আগামী জাজমেন্টে কী আপডেট দেওয়া হবে আমাদের ভ্যাকান্সি আপডেশন নিয়ে, সেই নিয়ে কিন্তু আপাতত চোখ সকলেরই রয়েছে। সেই বিষয়টি নিয়ে প্রশ্ন কিন্তু সকলেই করে চলেছেন। তো ভ্যাকান্সি আপডেশন নিয়ে কী চলছে কোর্টের অভ্যন্তরে, দেখুন আপনাদেরকে বলে দিই যে আপাতত কিন্তু বিচারপতিদের সামনে আইনজীবী মহাশয়রা যথেষ্ট বিচক্ষণতার সাথে কিন্তু এই বিষয়টাকে তুলে ধরেছেন। বিচারপতিদের সামনে বলা হয়েছে যে অবশ্যই ভ্যাকান্সি আপডেশনের যে রুলস রয়েছে সেই রুলসটা কিন্তু জারি করেছিল কমিশন। তো গ্যাজেটকে মান্যতা দিয়ে ভ্যাকান্সি আপডেশন না করালে চাকরি প্রার্থীরা কিন্তু নিয়োগ পাবে না। তো হিউজ পরিমাণে চাকরি প্রার্থী রয়েছে যারা দীর্ঘ এই 10 থেকে 11 বছর ধরে এই রিক্রুটমেন্ট প্রক্রিয়ার সাথে যুক্ত রয়েছে। তো সেক্ষেত্রে যখন নোটিফিকেশান জারি করা হয় সেই সময় যে ভ্যাকান্সিটা দেওয়া থাকে সেটি কিন্তু টেন্টেটিভ ভ্যাকান্সি। পরবর্তীতে কিন্তু চাকরি প্রার্থীদের রিক্রুটমেন্ট প্রসিডিওর যত এগোয় ভ্যাকান্সির আপডেশন আসে এবং সেখানে কিন্তু ভ্যাকান্সি অনেকটাই ইনক্রিজ করা হয়, সেটা আমরা কিন্তু প্রতিটা রিক্রুটমেন্টের ক্ষেত্রেই দেখতে পাই। তো টেন্টেটিভ ভ্যাকান্সি যেটা দেওয়া হয়েছিল নোটিফিকেশান জারি হওয়ার সময়, সেটা 10 থেকে 11 বছর আগের ঘটনা। সেই সময় যা ভ্যাকান্সি ছিল বর্তমানে ভ্যাকান্সি তার কয়েক গুণ বেড়ে গেছে। তো এক্ষেত্রে চাকরি প্রার্থীদের যে দাবি এবং আইনজীবী মহাশয়রা যে বিষয়টা কোর্টের সামনে তুলে ধরেছেন যে 2016 সাল থেকে রিক্রুটমেন্ট প্রক্রিয়াটা চলছে, তো এই 16 সাল থেকে মোটামুটি 19 তারিখ বা 19 অথবা 20 সালের শেষ মুহূর্ত পর্যন্ত যদি ভ্যাকান্সি যতগুলো থাকবে সেগুলোকে আপডেশন করানো যায়, তাহলে কিন্তু চাকরি প্রার্থীদের জন্য একটা বিরাট বড় সুযোগ কিন্তু আগামীতে হতে পারে। তো সেই কারণে এই ভ্যাকান্সি আপডেশন নিয়ে যে জল্পনাটা চলছে সেটা সমাপ্তির জন্যই কিন্তু আইনজীবী মহাশয়রা এই দাবিটা তুলে ধরেছেন যে ভ্যাকান্সি আপডেশন করাতে হবে এবং এই ভ্যাকান্সি আপডেশন গ্যাজেটকে মান্যতা দিয়ে অবশ্যই কিন্তু করানো হবে এবং গ্যাজেটকে মান্যতা দিয়ে অবশ্যই 16 সাল থেকে 19 অথবা 20 সালের শেষ মুহূর্ত পর্যন্ত ভ্যাকান্সি আপডেশন কিন্তু করানোর দাবি জানানো হয়েছে।
তবে যেহেতু এটা একদম সমাপ্তির দিনে এসে দাবিটা তোলা হয়েছে, তো হিয়ারিংয়ের সমাপ্তির দিনে এসে দাবিটা তোলার পরে বিচারপতিরা এখন কী সিদ্ধান্ত নিচ্ছেন বিষয়টা নিয়ে সেটা কিন্তু আগে থেকে কারোর পক্ষে বলা সম্ভব নয়। তো কোর্টের অভ্যন্তরে আদৌ ভ্যাকান্সি আপডেশন রিলেটেড কোনো পজিটিভ ইঙ্গিত আসছে কিনা সেটা নিয়ে কিন্তু আপাতত কোনো খবর আমাদের কাছেও কিন্তু নেই এবং কারোর পক্ষে বিষয়টা আগে থেকে বলা সম্ভব নয়। সমস্ত বিষয়টা আপাতত নির্ভর করছে জাজমেন্টের ওপরে। বিচারপতিরা জাজমেন্টে কী ঘোষণা করবেন সেটার ওপরেই কিন্তু নির্ভর করছে বর্তমান সিচুয়েশনটা। যদি জাজমেন্ট চাকরি প্রার্থীদের পক্ষে আসে খুব ভালো কথা, যদি জাজমেন্ট চাকরি প্রার্থীদের বিপক্ষে যায় তাহলে এই ভ্যাকান্সি আপডেশনের দাবি নিয়ে পুনরায় আবারও মামলা হওয়ারও কিন্তু সম্ভাবনা থেকেই যাচ্ছে। তো সেটাই আপনাদেরকে বলতে চাইছি যে ভ্যাকান্সি আপডেশন নিয়ে অনেকেই প্রশ্ন করেছেন, তবে বলে রাখি ভ্যাকান্সি আপডেশনের কিছুটা হলেও কিন্তু সম্ভাবনা থেকে যাচ্ছে। তবে পরবর্তী সম্পূর্ণ সিদ্ধান্ত বিচারপতিদের, তারা কী সিদ্ধান্ত নেবেন সেদিকে নজরদারি আমাদের রাখতেই হবে। তো এটা কিন্তু আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন, বিষয়টা ক্লিয়ার করে সিচুয়েশনটা অন্তত আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি, এটা আমরা আশা করছি। তো এবার আসি সেকেন্ড পয়েন্টে, জাজমেন্ট কি সত্যি আটকে রয়েছে? আমরা কিন্তু খবর পেয়েছি বা আমরা কিন্তু জানতে পেরেছি গত 18 তারিখের হিয়ারিং প্রসেস সম্পূর্ণ হওয়ার সময় আইনজীবী মহাশয়দের পক্ষ থেকে নতুন করে আবারও জোরালো কিছু পয়েন্টের ওপরে কিছু প্রশ্ন কিন্তু তুলে ধরা হয়েছে বিচারপতিদের সামনে। বিচারপতিদের সামনে জোরালো কিছু প্রুফ কিন্তু আবারও তুলে ধরা হয়েছে, কিছু বিষয় কিন্তু আইনি জট তৈরি করা হয়েছে, যেখানে আমরা দেখতে পেয়েছি সম্ভবত ভ্যাকেন্সি আপডেশন নিয়ে প্রশ্ন হয়েছে। তারই পাশাপাশি আমরা জানতে পেরেছি যে ওএমআর রিলেটেড ইস্যু একটা সামনে উঠে এসছে। তো এই একাধিক আপডেট, একাধিক দাবি নতুন করে আবারও কিন্তু বেশ আইনি জট কিন্তু তৈরি করেছে নিয়োগ প্রক্রিয়াটির ওপরে। তো আমরা খবর পেয়েছিলাম যে জাজমেন্ট আপাতত কিন্তু আটকে রয়েছে, জাজমেন্ট কিন্তু আপাতত প্রকাশ্যে আসছে না। তো আমরা জানি যে ইতিমধ্যে হিয়ারিং প্রসিডিওর মিটেছে, খুব শীঘ্রই জাজমেন্ট প্রকাশ্যে আনা হবে। তবে জাজমেন্ট আপাতত রিজার্ভ পর্যায়ে থাকলেও কবে জাজমেন্ট প্রকাশ্যে আসবে সেটা কিন্তু কেউই জানে না, সেটা এখনও পর্যন্ত কোর্টের পক্ষ থেকে জানানো হয়নি। ইকোর্ট অর্থাৎ কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট থেকে যতক্ষণ না পর্যন্ত জাজমেন্টের ডেট ঘোষণা করা হবে ততক্ষণ পর্যন্ত কারোর পক্ষে সেটা জানা সম্ভব নয় যে কোর্টের পক্ষ থেকে কবে এই কেসের সমাপ্তি হবে, এই কেসের রায় ঘোষণা করা হবে বা জাজমেন্টে দেওয়া হবে, সেটা কিন্তু জানা যাচ্ছে না। তো একটা খবর উঠে এসেছিলো যে জাজমেন্ট কিন্তু সত্যি আটকে রয়েছে। তো জাজমেন্ট নাকি আপাতত প্রকাশ্যে আসবে না, জাজমেন্ট এখন দেওয়া হবে না। রিক্রুটমেন্ট প্রক্রিয়াটা নতুন করে আইনি জট শুরু হয়েছে বেশ কিছু পয়েন্টের ওপরে, তাই নতুন করে প্যানেল বাতিল থেকে শুরু করে একাধিক প্রশ্ন কিন্তু উঠে দাঁড়িয়েছে। তো সেই সকল বিষয়গুলো নিয়ে আসছি, পরবর্তীতে আলোচনা করছি। তবে সেই প্যানেল বাতিল সম্পর্কিত প্রশ্নটাও কিন্তু থাকছে এই জাজমেন্টের আটকে যাওয়ার বিষয়টির মধ্যে। তাই আলোচনা করতেই হচ্ছে যে জাজমেন্ট কিন্তু আপাতত নাকি প্রকাশ্যে আসবে না, এরকমেরই কিছু আপডেট সরাসরি সামাজিক গণমাধ্যম সূত্রে উঠে এসেছিল। বিষয়টা কিন্তু আপাতত আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি যে এরকম কোনো কারণ নেই জাজমেন্ট প্রকাশিত না হওয়ার। একাধিক পয়েন্ট কিন্তু উঠে এসেছে গত 18 তারিখের হিয়ারিং প্রসিডিওর সম্পূর্ণ হওয়ার সময়। সেই সময় কিন্তু আইনজীবী মহাশয়দের পক্ষ থেকে কোর্টের সামনে নতুন নতুন কিছু পয়েন্ট তুলে ধরা হয়েছে, যেখানে অত্যন্ত জোরালো কিছু প্রুফও তুলে ধরা হয়েছে, কিছু দাবি তুলে ধরা হয়েছে। সেই দাবিগুলোর ওপরে বেস করে আপাতত কিন্তু জাজমেন্ট প্রকাশ্যে আনতে হবে। তবে এই জাজমেন্ট প্রকাশ্যে কবে আসবে সেটা কেউ জানে না এবং জাজমেন্ট আপাতত কিন্তু তৈরির কাজ চলছে।
অর্থাৎ নির্দিষ্ট রায় তো আপাতত কিন্তু লেখালেখির কাজ চলছে, সেগুলো কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে সকলের সামনে প্রকাশ্যে এটা আনা হচ্ছে না যে কবে প্রকাশ করা হবে। তবে বলে রাখি যে আটকে কিন্তু নেই, অর্থাৎ এই জাজমেন্ট প্রকাশের কাজ আপাতত কিন্তু স্থগিত নেই। বিষয়টা ভালো করে জেনে নিন। জাজমেন্ট কিন্তু তৈরির কার্যক্রম চলছে, খুব শীঘ্রই সেটা কলকাতা হাইকোর্টের অ্যাপিলেট সাইট থেকে নোটিশ আকারে প্রকাশ করে দেওয়া হবে, এটা কিন্তু জেনে রাখুন। তো আপাতত স্থগিতাদেশ কিন্তু নেই জাজমেন্ট প্রকাশের ক্ষেত্রে, এটা হচ্ছে সেকেন্ড পয়েন্ট। তো এবার আসি থার্ড পয়েন্টে, সেটা হচ্ছে প্যানেল বাতিলের সম্ভাবনা কতটুকু রয়েছে। দেখুন, আপনারা জানেন প্যানেল বাতিলের সম্ভাবনা বলতে আপনারা কিন্তু ওএমআর ইস্যুটাকে কিন্তু সামনে তুলে ধরেছেন। ওএমআর ইস্যুটাকে সামনে তুলে ধরলে আপনারা কিন্তু বুঝতেই পারছেন যে প্যানেল থেকে একাধিক চাকরি প্রার্থীর নাম কিন্তু বাতিল হয়ে গেছে, অর্থাৎ বাতিল বলতে not in the listed হয়ে রয়েছে। তাদেরকে নতুন করে ইন the listed করানো হবে কিনা এই নিয়েও কিন্তু একটা প্রশ্নচিহ্ন রয়েছে। সম্ভবত 74 জনের নাম হয়তো not in the listed হয়ে রয়েছে তাদের ওএমআর ইস্যুটার কারণে। তো এই ওএমআর ইস্যুটাকে যদি সামনে তুলে ধরা হয় তাহলে পরবর্তীতে এই ওএমআর ইস্যু যদি সলভ করে 74 জনকে যদি প্যানেলে ইনক্লুড করা হয়, যদি প্যানেলের মধ্যে ঢোকানো হয় নতুন করে, তাহলে কিন্তু সেক্ষেত্রে তত বড় কোনো প্রবলেম হওয়ার কথা নয়। তার কারণ আমরা কিন্তু জানি যে এই দীর্ঘ এতগুলো বছর ধরে চলতে থাকা রিক্রুটমেন্ট প্রক্রিয়াতে যদি প্যানেল বাতিল করে আবারও নতুন করে এই 74 জনের জন্য প্যানেল তৈরি করতে হয়, সেক্ষেত্রে কিন্তু একটা বড় ধরনের সমস্যা হবে। পুনরায় কিন্তু ভেরিফিকেশন প্রক্রিয়া শুরু করতে হবে, পুনরায় কিন্তু ফ্রেন্ডস আপনাদের ফার্স্ট কাউন্সিলিং কমপ্লিট করা চাকরি প্রার্থীদের কাউন্সিলিং করাতে হবে। তো এটা একটা হিউজ টাইমের অপচয় হবে, আপনারা বুঝতেই পারছেন। তো সেক্ষেত্রে অবশ্যই অফিসিয়াল আপডেট এটি না হলেও আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি যে বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যরাও বিষয়টাকে সমর্থন জানিয়েছেন। তারাও কিন্তু এটাই বলতে চাইছেন যে আপাতত not in the listed যে সকল চাকরি প্রার্থীরা রয়েছেন তাদের সংখ্যা সম্ভবত 74 জন হতে পারে। এই 74 জনের যদি পরবর্তীতে নামগুলো ইনক্লুড করানো হয় সেক্ষেত্রে কিন্তু তত বড় কোনো পরিবর্তন হবে না প্যানেলে, এবং সেই কারণে অবশ্যই কিন্তু আপনাদের প্যানেল বাতিলের সম্ভাবনাটা আপাতত কিন্তু সেরকম নেই বললেই চলে। পরবর্তীতে অফিসিয়াল আপডেট কী আসবে, অফিসিয়াল জাজমেন্ট কী আসবে সেটার উপরে কিন্তু অবশ্যই নির্ভর করতেই হবে আমাদের। তবে আপাতত অফিসিয়াল খবর না পেলেও আনঅফিসিয়াল এবং সরাসরি আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের যে সিদ্ধান্ত বা যে বক্তব্য তার উপরে বেস করে এটাই আপনাদেরকে বলতে চাইছি বা বলতে পারছি যে আপার প্রাইমারি নিয়োগ প্রক্রিয়াতে প্যানেল বাতিলের আপাতত সেরকম কোনো সম্ভাবনা কিন্তু চোখে পড়ছে না। এবার আসি থার্ড পয়েন্টে, কমপ্লিট হয়ে গেলো। এবার আসি ফোর্থ পয়েন্টে। ফোর্থ পয়েন্টে কী রয়েছে, সিবিআই তদন্তের আদেশ কি আসবে। আমরা কিন্তু দেখতেই পেয়েছি যে অলরেডি গত 18 তারিখের যে আমাদের হিয়ারিং প্রসিডিওর চলছিল সেই সময় কিন্তু বিচারপতিদের সামনে আইনজীবীরা একাধিক পয়েন্ট কিন্তু তুলে ধরেছিল, একাধিক অভিযোগ তুলে ধরেছিল। তার সাথে সাথে কিন্তু অবশ্যই এই প্যানেল বাতিল থেকে শুরু করে ওএমআর কারচুপি থেকে শুরু করে একাধিক বিষয় কিন্তু সামনে উঠে এসেছিলো। সেই কারণে সিবিআই তদন্তের কিন্তু একটা প্রশ্ন তুলে ধরা হয়েছিল, সিবিআই তদন্তের একটা দাবি কিন্তু তুলে ধরা হয়েছিল। তো সেই কারণে চাকরিপ্রার্থীরা অনেকেই ভাবছেন তাহলে সিবিআই তদন্ত যদি হয় তাহলে আবারও রিক্রুটমেন্ট প্রক্রিয়াটা দীর্ঘদিন কিন্তু পিছিয়ে যেতে চলেছে, নিয়োগ প্রক্রিয়া টোটালি কিন্তু আবারও একটা স্থগিতাদেশ কিন্তু পড়ে যেতে পারে, আপনারা বুঝতেই পারছেন। তো সেই কারণে অনেকেই প্রশ্ন করে জানতে চাইছেন যে বর্তমান সিচুয়েশন অনুযায়ী আমাদের আপার প্রাইমারির এই নিয়োগ প্রক্রিয়া চলতি ম্যাট কেসের হিয়ারিং প্রসেসের একদম সমাপ্তি পর্বে এসে দাঁড়িয়ে আমরা কি আবারও নতুন করে সিবিআই তদন্তের আদেশ পেতে চলেছি? সিবিআই তদন্তের কি আবারও কোনো নির্দেশিকা দেওয়া হবে কোর্টের পক্ষ থেকে? সেই নিয়ে কিন্তু অনেকেরই মনে অনেক ধরনের প্রশ্ন কাজ করছে আপাতত। তো সেই বিষয় অনুযায়ী জানিয়ে রাখার চেষ্টা করি, সিবিআই তদন্তের সেরকম কোনো আদেশ আশা করছি যে এই মুহূর্তে দাঁড়িয়ে আসবে না। আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যরাও এই বিষয়টাকে সমর্থন জানিয়েছেন। তারা বলতে চাইছেন যে আপাতত কিন্তু একাধিকবার আইনি জট কিন্তু কাটানো হয়েছে, একাধিকবার প্রমাণ প্রুফ সব কিন্তু তুলে ধরা হয়েছে কোর্টের সামনে। তো সেক্ষেত্রে আশা করা যাচ্ছে বর্তমান পরিস্থিতি পর্যবেক্ষণ করেই বিচারপতিরা তাদের সিদ্ধান্ত জানাবেন। নতুন করে সিবিআই তদন্তের মতো এত বড় পদক্ষেপের কিন্তু আর হয়তো কিন্তু সেরকম কোনো প্রয়োজন পড়বে না। এটা হচ্ছে সিবিআই তদন্ত নিয়ে বর্তমান পরিস্থিতি। তবে পরবর্তীতে কিন্তু কোর্টের অভ্যন্তরে কী চলছে বিষয়টা নিয়ে এবং তারই সাথে সাথে অবশ্যই বিচারপতিদের পক্ষ থেকে কী জাজমেন্ট দেওয়া হচ্ছে সেটা কিন্তু অনেকটাই প্রমাণ সাপেক্ষ, অনেকটাই কিন্তু ফ্রেন্ডস আপাতত অজানা রয়েছে। পরবর্তীতে কিন্তু সেটা সম্পূর্ণ প্রকাশ্যে যখন আসবে জাজমেন্ট আকারে, তারপরে কিন্তু বিষয়টা ক্লিয়ার হবে। তো এটাই আপনাদেরকে বললাম যে সিবিআই তদন্তের আদেশ কিন্তু পরবর্তীতে আসার সম্ভাবনা তুলনামূলক একেবারে নেই বললেই চলে। তো এই হচ্ছে এই মুহূর্তের বিশেষ আপডেট। অনেকগুলো পয়েন্ট নিয়ে আজকের ভিডিওর মধ্যে আলোচনা করলাম। এরকমভাবে প্রত্যেকটা দিন কিন্তু ফ্রেন্ডস আপনাদেরকে আপনাদের কাছ থেকে উঠে আসা প্রশ্ন অনুযায়ী গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলোকে কালেক্ট করে একটি সেপারেট ভিডিও ক্রিয়েট করে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করেছেন, পরবর্তীতে যাবতীয় লেটেস্ট ইনফরমেশন একটি ভিডিওর মধ্যে পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এখনই আমাদের সাথে যুক্ত হয়ে যান। আপনাদের করা গুরুত্বপূর্ণ পয়েন্ট অনুযায়ী পয়েন্ট টু পয়েন্ট ইনফরমেশন আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা কিন্তু আমাদের চ্যানেল থেকেই করা হবে। তো এই হচ্ছে এই মুহূর্তের বিশেষ আপডেট। যদি কারোর আদার্স কোনো টপিকের ওপর প্রশ্ন, কোনো জিজ্ঞাসা বা কোনো কোয়ারিজ থেকে থাকে, অবশ্যই সেটা ভিডিওর কমেন্ট সেকশনে আমাদেরকে জানাবেন। আমরা যতটা সম্ভব আপনাদেরকে অ্যাকুরেট আপডেট প্রোভাইড করে হেল্প করার চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আপার প্রাইমারি নিয়োগ রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।